যারা ভাবছেন অনলাইন থেকে ইনকামের সবথেকে সহজ উপায় কোনটি, তারা জাস্ট আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, কারণ আজকে দেখাবো টাকা ইনকামের সবথেকে সহজ উপায়। এখন থেকে আপনি চাইলে হাতে থাকা মোবাইলে আপনার পছন্দের গেম খেলে ইনকাম করতে পারবেন ভালো পরিমাণ টাকা। কিভাবে গেম খেলে ইনকাম করবেন সবকিছুই দেখাবো এই ভিডিওতে। কিংবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করলে গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। একদম সিম্পল পেজ, এখানে আপনাকে তেমন কিছু করার প্রয়োজন নেই। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনি জাস্ট এখানে ফোন নাম্বারের ঘরে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং পাসওয়ার্ডের ঘরে আপনার অ্যাকাউন্টের জন্য একটি শক্ত পাসওয়ার্ড লিখবেন। শক্ত পাসওয়ার্ডের ক্ষেত্রে বড় হাতের এবং ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং চিহ্ন একসাথে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি আবারও লিখে দিবেন। এই তিনটা ঘর পূরণ করার পর নিচে একটা খালি ঘর থাকবে, এই ঘরে একটা ক্লিক করে দিবেন এবং রেজিস্টার বাটনে ক্লিক করলেই সাথে সাথে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর আপনি চাইলে উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে এই সাইটের মোবাইল অ্যাপটিও ডাউনলোড করে নিতে পারবেন। এখন চলুন দেখাই কিভাবে অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করবেন। এর জন্য নিচে ডান দিকের মেম্বার বাটনে ক্লিক করবেন। এরপর my account নামে একটি বাটন দেখতে পাবেন, আপনি জাস্ট এই বাটনে একটা ক্লিক করবেন। এখানের ঘরগুলো আপনি আপনার মতো করে পূরণ করে নেবেন। নিকনেমে আপনার ডাকনাম লিখবেন। ইমেলের ঘরে আপনি যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেন সেটি লিখবেন। তারপর নিচে ফুল নেমের ঘরে আপনার সম্পূর্ণ নাম লিখবেন। ফোন নাম্বারের ঘরে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটি লিখবেন। তারপর নিচের ঘরে ফেসবুক অ্যাকাউন্টের নাম লিখবেন, অথবা আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কও এখানে অ্যাড করে দিতে পারেন। নিচে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ঘরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসাবেন। সবগুলো ঘর পূরণ করা হয়ে গেলে নিচের সাবমিট নামে একটি বাটন দেখতে পাবেন, এই বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন হয়ে যাবে। এখন চলুন দেখিয়ে দিই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। হোম পেজে আসলেই ডিপোজিট এবং উইথড্র অপশন পেয়ে যাবেন। ডিপোজিট করার জন্য আপনি জাস্ট এখানে ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিবেন। বিকাশ এবং নগদ দুইটা মাধ্যমে উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। বিকাশ দিয়ে ডিপোজিট করার জন্য এখানে বিকাশ অপশনটাই রাখবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ডিপোজিট করবেন সেই টাকার পরিমাণ লিখবেন। সর্বনিম্ন 100 এবং সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত একসাথে ডিপোজিট করতে পারবেন। আমি যেহেতু 1000 টাকা ডিপোজিট করব তাই এখানে উপরের বক্সগুলো থেকে 1000 সিলেক্ট করে নিলাম। আপনি যদি বোনাস সহ ডিপোজিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে নিচের এই ঘরে ক্লিক করতে হবে। এরপর নিচে নেক্সট বাটনে ট্যাপ করবেন এবং গোতে ক্লিক করলে আপনাকে পেমেন্ট পেজে নিয়ে আসবে।
এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। ডান পাশে থাকা কপি বাটনে ক্লিক করে এখান থেকে নাম্বারটি কপি করে নেবেন। তারপর বিকাশে গিয়ে যত টাকা ডিপোজিট করবেন সেই পরিমাণ টাকা এই নাম্বারে ক্যাশ আউট করবেন। যেহেতু এটি এজেন্ট নাম্বার, তাই অবশ্যই আপনাকে এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। আপনি যদি সেন্ড মানি করে দেন তাহলে কিন্তু টাকা পাবেন না, তাই অবশ্যই ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। ট্রানজ্যাকশন আইডিটি কপি করে রাখবেন। তারপর এখানে ট্রানজ্যাকশন আইডির ঘরে বিকাশ থেকে কপি করা ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিবেন এবং নিচের সাবমিট বাটনে ক্লিক করে দিলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।